ফিস ফিঙ্গার এমনই একটা স্ন্যাক্স যা চায়ের আড্ডায় হোক বা বিকেলের গল্পে বেশ সুন্দর জমে যায়। আর বাঙালিদের তো মাছের প্রতি দুর্বলতা সবসময়ই আছে। তাই আজ নিয়ে এসেছি ঘরোয়া উপায়ে সহজেই কীভাবে ফিস ফিঙ্গার বানানো যায়। প্রথমেই কড়াতে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম খানিকটা রসুন কুচোনো, তার পরপর দিয়েছি খানিকটা আদা কুচোনো। এবার রসুন আর আদাটা বেশ সুন্দর ভাজা হয়ে গেলে তার পরপরই দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। এরপর বেশ খানিকটা লঙ্কার কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আগে থেকেই আমি খানিকটা মাছ সেদ্ধ করে কাটা ছাড়িয়ে রেখে দিয়েছি, সেই মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম দুটো আলু সেদ্ধ। এর পরপর দিয়ে দেব 2 চামচি সোয়া সস, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো ও পরিমাণ মতো নুন আর হলুদ। এবার ভালো করে মিশ্রণটা নাড়াচাড়া করে সবার শেষে দিয়ে দেবো 1 চামচি ময়দা। ময়দাটা দিলে বেশ আঁটসাঁট হয়। আর তারপরেই দিয়ে দেবো আমি ধনেপাতা ও গরম মশলা। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি একটা পাত্রে ঠান্ডা হতে নামিয়ে দেব। যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আর ইউটিউব এবং ইনস্টাগ্রাম আইডির Harir Goppo চ্যানেলটি ফলো করো। মিশ্রণটি ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে খানিকটা তেল মাখিয়ে আঙুলের আকার করে করে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। এবারে ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল গরম হওয়ার সাথে সাথে আমি ফিশ ফিঙ্গারগুলো ব্যাটারি ডুবিয়ে একে একে তেলের ওপর দিয়ে লাল করে ভেজে নেব। আর আমি ডিম, ময়দা, লবণ ও সামান্য গোলমরিচ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম। তোমরাও ঠিক আমার মতো এইভাবে বাড়িতে বসেই ফিশ ফিঙ্গার বানিয়ে নিও। আর কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানিও।